আমাদেরকে বলবে, ইন্নী সাকাতু লাকুম মুনযু আন খালাকতুকুম ইলা ইয়াউমি আহইয়াইতুকুম হাযা। বান্দারে, যেদিন থেকে তোদের তোকে সৃষ্টি করেছিলাম ওদিন থেকে আমি আমি ওই দিন থেকে সবকিছু দেখেছিলাম, আমি চুপচাপ বসেছিলাম। ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, ইন্না রাব্বাকা লাবিল মিরসাদ। রব বলেন, তোমার রব কিন্তু ওত পেতে বসে আছেন, তোমার রব কিন্তু ওত পেতে বসে আছেন, আমার রব ওত পেতে বসে আছেন, আমার রব আমার সবকিছু দেখতেছেন। চোখে কি খেয়ানত করি এটাও দেখেন, কানে কি খেয়ানত করি এটাও দেখেন, জবানে কি মিথ্যা কি বলছে করি এটাও করেন দেখেন, হাতে কি ধরতেছি এটাও দেখেন, পায়ে কোন দিকে যাচ্ছি সেটাও দেখেন, সবকিছু দেখে তারপরেও বলে না, যেহেতু এটা পরীক্ষা। কিন্তু একদিন বলবেন, এ তুমি তোমাকে যেদিন থেকে সৃষ্টি করেছি, তুমি বালেগ হওয়ার পর থেকে আমি সব কিছু তোমার দেখেছিলাম, কিন্তু আমি তোমাকে কিছু বলি নাই। হাদিহি আমালুকুম, হাদা আমালুকুম, এই যে তোমার আমল, এই যে তোমার আমল। এ বান্দা তুমি যাই না রাখো, আজকে আমল আছে, আজকে হিসাব নাই। এই দোস্ত, আজকে আমল আছে, আজকে হিসাব নাই, কালকে কিন্তু হিসাব শুরু হবে, কালকে কিন্তু আমলের কোনো সুযোগ নাই। কথা বলেন ঠিক কি না? فإن اليوم عمل ولا حساب وغدا حساب لا عمل. فإن اليوم عمل ولا حساب وغدا حساب لا عمل. আজকে আমল আছে, হিসাব নাই। বলেন আজকে আমল আছে, বলেন আজকে আমল আছে, আজকে নামাজ আছে, নামাজের হিসাব আজকে নাই। আজকে রোজা আছে, রোজার হিসাব আজকে নাই। আজকে যাকাত আছে, যাকাতের হিসাব আজকে নাই। আজকে সততা আছে, সততার হিসাব আজকে নাই। আজকে দুর্নীতি আছে, দুর্নীতির হিসাব আজকে নাই। আজকে ইফটিজিং আছে, ইফটিজিংয়ের হিসাব আজকে নাই। আজকে বদনজরি আছে, বদনজরির হিসাব আজকে নাই। আজকে জুলুম আছে, জুলুমের হিসাব আজকে নাই। কথা বলেন ঠিক কিনা? আজকে আমল আছে, আজকে হিসাব নাই, কালকে হিসাব হবে, কালকে আমল নাই। ফাইন্নাল ইয়াউমা আমালুন ওয়ালা হিসাবুন ওয়া গাদান হিসাবুন লা আমালুন। ফাইন্নাল ইয়াউমা আমালুন ওয়ালা হিসাবুন ওয়া গাদান হিসাবুন লা আমালুন। আজকে দোস্ত আমল আছে, আজকে কিন্তু হিসাব নাই। চোখ বন্ধ হলে হিসাব শুরু হবে, সেদিন কিন্তু আমল নাই। কথা বলেন ঠিক কিনা? এজন্য এখন থেকে আমার জিন্দেগিকে সাজানো। এই প্রোগ্রাম শুধু আমাদের জীবন যেন সুন্দর হয়ে যায়, আমরা যেন আল্লাহওয়ালা হয়ে যাই, আমরা যেন মুত্তাকি হয়ে যাই, আমরা যেন পরহেজগার হয়ে যাই, আমাদের জীবন যেন সুন্দর হয়ে যায়। কারণ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে মানুষ যাকে ভালোবাসে তার সাথে তার হাসর হবে। আল মারউ মা মান আহাব্বা, যার সাথে যার ভালোবাসা হয় তার সাথে তার হাসর হবে, তার সাথে তার পরকাল হবে। আমরা ওলামায়ে কেরামদেরকে ভালোবেসে ওলামাদের মজলিসে এই জন্যই আসি যেন আমাদের হাসরটাও ওলামাদের সাথে হবে। কথা বলে ঠিক কিনা? নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসের মধ্যে বলছে না, যারা নামাজ পড়ে না, যারা এরকম ব্যবসার কারণে নামাজ পড়ে না, এদের হাসর হবে উবাই ইবনে খালফের সাথে। যাদের এরকম ক্ষমতার কারণে নামাজ পড়ে না, এদের হাসর হবে কার কার সাথে? আবু জাহেল, আবু লাহাবের সাথে। ওই নেতৃত্বের কারণে যারা পড়ে না। এই জন্য দোস্ত, ওলামাদের সাথে ভালোবাসা, ওলামাদের সাথে মহাব্বত।